আসসালামু আলাইকুম। আজ তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ বুধবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu. চট্টগ্রামের রাউজানে BNP র দুই গ্রুপে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। গতকাল মঙ্গলবার বিকেলে উপজেলার প্রবেশ মুখ ছত্তারঘাট এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। BNP র কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও BNP চেয়ারপারসনের উপদেষ্টা চট্টগ্রাম উত্তর জেলা BNP র আহ্বায়ক সাবেক সংসদ সদস্য গোলাম আকবর খন্দকারের অনুসারীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় গোলাম আকবর খন্দকার সহ উভয় পক্ষের অন্তত তিরিশ জন আহত হন। এই সময় থানার একটি পিকআপ এবং গোলাম আকবর খন্দকারের জিপ ভাঙচুর করা হয়। এছাড়া তিনটি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয় এবং একটি ভাঙচুর করা হয়। এই ঘটনা নিয়ে উপজেলা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আহতরা কেউ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও জেকে মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। স্থানীয় প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে আগামী নয়ই আগস্ট রাউজান কলেজ মাঠে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর জনসভা হওয়ার কথা। সে উপলক্ষে গতকাল মঙ্গলবার বেলা দুইটার দিকে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীরা মোটরসাইকেল শোভাযাত্রার আয়োজন করেন। একই দিন বিকেল চারটার দিকে উপজেলার সুলতানপুরে উপজেলা BNP র সাবেক সভাপতি মহিউদ্দিন আহমেদের কবর জিয়ারতের কর্মসূচি ছিল। বিকেল সাড়ে চারটার দিকে গোলাম আকবর খন্দকারের গাড়িবহর ছত্তারঘাট ব্রিজ অতিক্রম করে সামনের দিকে অগ্রসর হলে সেখানে আগে থেকে অবস্থান নেওয়া গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীরা নারায়ণ তাকবীর স্লোগান দিয়ে সামনের দিকে অগ্রসর হন। এতে মুখোমুখি অবস্থান সৃষ্টি হলে গোলাম আকবর খন্দকারের গাড়ির বহর থেকে প্রথমে ইট পাটকেল নিক্ষেপ করে। এতেই শুরু হয়ে যায় সংঘর্ষ। দলের দুই কেন্দ্রীয় নেতার অনুসারীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের পর চট্টগ্রাম উত্তর জেলা BNP র আহ্বায়ক কমিটি বিলুপ্ত করা হয়েছে। পাশাপাশি BNP র কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর দলীয় সব পদ স্থগিত করা হয়েছে। দল থেকে বহিষ্কার করা হয়েছে স্থানীয় আরও কয়েকজন নেতাকে। গতকাল মঙ্গলবার রাতে BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সই করা আলাদা দুটি বিজ্ঞপ্তিতে দলের এমন সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। জুলাই জাতীয় সনদের খসড়া নিয়ে আপত্তির কথা জানিয়েছে জামাতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি NCP ও ইসলামী আন্দোলন Bangladesh. নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের দুই বছরের মধ্যে সনদে অন্তর্ভুক্ত সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করা হবে। সনদের এই বিষয়টি নিয়েই মূলত আপত্তি। দলগুলো বলছে, জুলাই সনদের একটি আইনি কাঠামোর মধ্যে এনে তা বাস্তবায়নের নিশ্চয়তা দিতে হবে, তা না হলে পুরো সংস্কার প্রক্রিয়া অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে। তবে এই খসড়ার সঙ্গে মোটামুটি একমত BNP. গতকাল মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিতে দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের আলোচনার ফাঁকে সাংবাদিকদের কাছে সনদের খসড়া নিয়ে প্রতিক্রিয়া জানায় কয়েকটি দল।
আজ বুধবার দুপুরের মধ্যে দলগুলোর এ খসড়ার বিষয়ে আনুষ্ঠানিকভাবে মতামত জানাতে বলেছে ঐকমত্য কমিশন। আগামীকাল বৃহস্পতিবারের মধ্যে দ্বিতীয় পর্বের আলোচনা শেষ করে জুলাই সনদ চূড়ান্ত করতে চায় জাতীয় ঐকমত্য কমিশন। তবে ঐকমত্য তৈরির লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কমিশনের আলোচনা এখনও শেষ হয়নি। গতকাল তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা সংসদে নারী আসন, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল নিয়োগের বিধান সংবিধানে অন্তর্ভুক্ত করার বিষয়ে আলোচনা হয়। তবে এসব বিষয়ে গতকালও মতৈক্য হয়নি। দ্বিতীয় পর্বের আলোচ্য সূচিতে থাকা বিশটি মৌলিক সংস্কার প্রস্তাবের মধ্যে এখনও আটটি প্রস্তাবে ঐকমত্য হয়নি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহ্যাটনে বন্দুকধারীর গুলিতে বাংলাদেশি অভিবাসী ও নিউ ইয়র্ক পুলিশের এক কর্মকর্তা নিহত হয়েছেন। কর্তব্য পালন করতে গিয়ে জীবন উৎসর্গ করা এই পুলিশ কর্মকর্তাকে নায়ক বলে আখ্যা দিয়েছেন নিউ ইয়র্ক শহরের মেয়র এরিক অ্যাডামস ও পুলিশ কমিশনার জেসিকা টিস। CNN এর খবরে বলা হয়েছে, গত সোমবার নিউ ইয়র্কের মিড টাউনের একটি অফিস টাওয়ারে এই গুলির ঘটনা ঘটে। নিহত ওই পুলিশ কর্মকর্তার নাম দিদারুল ইসলাম। Dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদের নির্বাচন আগামী নয়ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। গতকাল মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে এক সংবাদ সম্মেলনে এই নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান রিটার্নিং কর্মকর্তা ও উদ্ভিদ বিজ্ঞান বিভাগের অধ্যাপক জসিম উদ্দিন। গভীর সংস্কার না করলে স্বৈরাচার ফিরে আসবে বলে শঙ্কা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, ওটা উপরে একটা প্রলেপ দেওয়ার পরিবর্তন না, গভীরতমভাবে পরিবর্তন। সেই গভীরতম পরিবর্তন যদি না করে সেই স্বৈরাচারের বিরুদ্ধে আজকে আমরা কথা বলছি, আবার ঘুরে ফিরে সে চলে আসবে। যতই আমরা সামাল দেই, যতই সংস্কার করি, আমাদের আরও গভীরের সংস্কার দরকার। এই সংস্কার অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজধানীর একটি হোটেলে গতকাল মঙ্গলবার জুলাই গণ অভ্যুত্থান ও জাতিসংঘের অনুসন্ধান প্রতিবেদনের উপর জাতিসংঘের Dhaka কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। জুলাই গণ অভ্যুত্থানে তিন শ্রেণীর আহত আরও এক হাজার সাতশো সাতান্ন জনকে জুলাই যোদ্ধার গেজেট প্রকাশ করেছে সরকার। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পরিবার ও জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসনের অধ্যাদেশ এবং এলোকেশন অফ বিজনেস অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় গত সোমবার রাতে এই গেজেট প্রকাশ করেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আগামী দশই আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। পরে একুশে আগস্ট পর্যন্ত দাবি আপত্তি নিষ্পত্তি করে আগামী একত্রিশে আগস্ট চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। রাজধানীর মোহাম্মদপুর আদাবরের চাঁদ উদ্যান, Dhaka উদ্যান, বসিলা, জেনেভা ক্যাম্প, শেখের টেক, নবোদয় হাউজিং এবং রায়ের বাজার বধ্যভূমি অপরাধ প্রবণ এলাকা। এই তথ্য Dhaka মহানগর পুলিশের তেজগাঁও বিভাগের।
নতুন নতুন চিন্তা ভাবনা দিয়ে দেশের সমস্যার সমাধান করা যাবে না, গতকাল এমনটাই বলেছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিচার ও সংস্কারের আগে নির্বাচন হলে বিপর্যয় ঘটতে পারে, এমনটা গতকাল বলেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। গতকাল NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই সনদের ভিত্তিতেই আগামী নির্বাচন হতে হবে। আন্তর্জাতিক খবরে দেখা যাচ্ছে, গাজায় নিহত ষাট হাজার ছাড়িয়েছে। ইসরায়েল হামলা না থামালে সেপ্টেম্বরে ফিলিস্তিনকে স্বীকৃতি দিবে যুক্তরাজ্য, এমনটাই বলেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার। ব্যাংকিং সেক্টরের খবরে দেখা যাচ্ছে, সিটি ব্যাংক সম্প্রতি নতুন digital trade platform Citi Impex উদ্বোধন করেছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকের সাবেক chairman Aziz Al Kaisar, chairman Hossain Khaled, M D ও সিইও মাসরুর আরেফিন। বিনোদনের খবরে দেখা যাচ্ছে, অভিনেত্রী ববিতার জন্মদিন আজ। উনিশশো তিপ্পান্ন সালে বাগেরহাটে জন্ম তার। জহির রায়হানের সংসার সিনেমায় শিশু শিল্পী হিসেবে ববিতার অভিষেক। নায়িকা হিসেবে প্রথম সিনেমা শেষ পর্যন্ত। সত্যজিৎ রায়ের অশনি সংকেত সিনেমায় অভিনয় করে আন্তর্জাতিক অঙ্গনে পরিচিতি পান ববিতা। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই খবর নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেও থাকতে পারেন।